নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং অলরেডি সাবস্ক্রাইব হলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, লক্ষী ভান্ডার বা আপনাদের ফ্যামিলির কোনো বয়স্ক মহিলা বা পুরুষ যদি ভাতি পেয়ে থাকেন আর আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি প্যান কার্ড লিঙ্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের ভাতি বা লক্ষী ভান্ডার কি বন্ধ হয়ে যেতে পারে? বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এই বিষয়ে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত ভাতির বিষয় বলি। আপনাদের ফ্যামিলিতে কেউ যদি ভাতি পায়, সেই ভাতি কিন্তু বন্ধ হতে পারে, বা যদি কন্টিনিউ পাচ্ছে তবুও কিন্তু ভাতিটি বন্ধ হয়ে যেতে পারে, বা বন্ধ যদি হয়ে যায় তাহলে কি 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 করবেন আপনি? তো প্রথমত বলি কি কি কারণে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ার দুটো কারণ থাকে। একটা কারণ হচ্ছে, মেন কারণ হচ্ছে কি, লাইফ সার্টিফিকেট জমা করতে হয় মাঝে মধ্যে। কন্টিনিউ যদি আপনি ভাতি পাচ্ছেন তবুও কিন্তু 1-1.5 বছর 2 বছর পরে কিন্তু আপনাদেরকে লাইফ সার্টিফিকেট জমা করতে হবে, নইলে কিন্তু আপনাদের ভাতি বন্ধ হয়ে যাবে। তো লাইফ সার্টিফিকেট কোথায় জমা করবেন? আপনাদের নিকটবর্তী কোনো অঞ্চল বা মিউনিসিপ্যালিটি এরিয়া হলে মিউনিসিপ্যালিটি গিয়ে সেখানে কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। যেমন হচ্ছে অঞ্চল এরিয়ার ক্ষেত্রে কী হয়, প্রধানের একটা সার্টিফিকেট নিতে হবে এবং আপনাদের যাবতীয় documents, voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, ফটো, এসব নিয়ে কিন্তু আপনাদের লাইফ সার্টিফিকেট আপডেট করতে হবে আপনাদের ভাতিতে। অর্থাৎ আপনি বেঁচে আছেন কি না সেটা আপনাকে প্রমাণ দিতে হবে, অর্থাৎ আপডেট করতে হবে। এটা হচ্ছে লাইফ সার্টিফিকেট। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এনপিসিআই ডিবিটি লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ আপনাদের এখন কিন্তু অনেক যেগুলো কেন্দ্রীয় ভাতি, অর্থাৎ কেন্দ্র সরকারের ভাতি, যেগুলো কিন্তু সরাসরি আধার এনপিসিআই ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যায়। আর লাস্ট যে অ্যাকাউন্টে আপনাদের আধার এনপিসিআই ডিবিটি লিঙ্ক করবেন সেখানে কিন্তু আপনাদের টাকাটা চলে যাবে। অনেক ক্ষেত্রে অনেকে এখন পোস্ট অফিসের অ্যাকাউন্ট নতুন করে তৈরি করছে, আর আপনাদের ভাতি কিন্তু অন্য অ্যাকাউন্টে পাচ্ছেন। এক্ষেত্রে কি হবে যে আপনাদের সেই ভাতির টাকাও কিন্তু পোস্ট অফিসে গিয়ে ঢুকবে। অর্থাৎ এনপিসিআই ডিবিটি লিঙ্কের মাধ্যমে যদি আপনাদের ভাতির টাকাটা ঢোকায় তাহলে কিন্তু সেখানে গিয়ে ঢুকবে। অর্থাৎ মনে রাখবেন যে যেখানে আপনি প্রথমত এনপিসিআই ডিবিটি লিঙ্ক করছেন সেটা যদি ট্রান্সফার করেন, পরবর্তীতে যে অ্যাকাউন্টে নিয়ে যাবেন ভাতির টাকা কিন্তু সেখানে গিয়ে ঢুকবে। অর্থাৎ আপনাদের যদি এনপিসিআই অর্থাৎ আধার কার্ডের এনপিসিআই ডিবিটি লিঙ্ক না থাকে তবে কিন্তু আপনাদের ভাতিটা বন্ধ হয়ে যেতে পারে। আর এনপিসিআই ডিবিটি লিঙ্ক কি সে বিষয়ে একটা কমপ্লিট ভিডিও তৈরি করে আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন আধার এনপিসিআই ডিবিটি লিঙ্ক কি। তো ভাতির বিষয় হয়ে গেল। তো এই দুই বিষয়ের কারণে কিন্তু ভাতিটা বন্ধ হয়ে যায়। আপনাদের এই দুই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার <coughs> যদি আপনাদের সঠিক বয়স সঠিক ডকুমেন্টসে হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো চিন্তা নেই, আপনাদের কোনো প্যান কার্ড বা কোনো কিছু কোনো আপডেট করার কোনো প্রশ্নই ওঠে না। যদি আপনাদের সঠিক বয়স হিসেবে সঠিক ডকুমেন্টসে যদি আপনাদের লক্ষী ভান্ডার করা থাকে। তো বন্ধুরা, সঠিক বলতে কি, আপনাদের লক্ষী ভান্ডার অনেকে কি করে থাকে, অন্য ডকুমেন্টসের, অর্থাৎ অন্য কারো ডকুমেন্টসের সাথে আপনাদের লক্ষী ভান্ডার অ্যাপ্রুভ করে দেয়। সেক্ষেত্রে কিন্তু যার ডকুমেন্টস সে যদি সঠিক কাজটা করে নেয়, অর্থাৎ তার ডকুমেন্ট যদি ঠিকঠাক করে নেয়, তার অ্যাকাউন্ট যদি ঠিকঠাক করে নেয়, তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা সরিয়ে দিয়ে ওনার নিজের অ্যাকাউন্টটা ঢুকাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের লক্ষী ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাদের প্রথমত চেক করা উচিত আপনাদের লক্ষী ভান্ডারে কি আপনাদের ডকুমেন্টসে, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে আপনার অ্যাকাউন্টেই টাকাটা ঢুকতেছে কিনা, এটা আপনি প্রমাণ করতে পারেন। আর কি করে প্রমাণ করবেন, কমপ্লিট ভিডিও তৈরি করে পরবর্তীতে আমি আপলোড করব। আপনি আপনার মোবাইল ফোনেই সেটা চেক করতে পারবেন আপনার অ্যাকাউন্টে সঠিক আছে কিনা, অথবা আপনি পার্শ্ববর্তী কোথাও গিয়ে আপনি দেখতে পারেন, বা অঞ্চল বা মিউনিসিপ্যালিটি এরিয়া সেখানে গিয়ে দেখতে পারেন, বা যে লক্ষী ভান্ডারের কাজ করে সেখানে গিয়ে আপনি দেখতে পারেন আপনার লক্ষী ভান্ডারের ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও দেখে আপনার লক্ষী ভান্ডার বা ভাতি বিষয় বন্ধ হওয়ার বিষয়ে যেগুলো সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর এরপরেও যদি আপনাদের কোনো মনে কোনো সংশয় বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দিতে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের নতুন ভিডিওয়ে।